হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর কলিজা ভুনা রেসিপি। গরুর কলিজা ভুনা কীভাবে রান্না করেছি আমি আপনাদের সাথে শেয়ার করব এ টু জেড। প্রথমে আমি গরুর কলিজাগুলো কেটে পানিতে ধুয়ে সাত আটবারের মতো ধুয়ে এরপরে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন আবারও প্রায় চার পাঁচবার করে ধুয়ে নিব। আমি প্রায় তিরিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি। এখন ধুয়ে পানিগুলো ছেঁকে আমি পানি জড়িয়ে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পানিটা বলক চলে এসেছে। এখন আমি ছেঁকে রাখা যে কলিজাগুলো আছে দিয়ে দিব। দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। ভালোভাবে বলক আসলে আমি কলিজাগুলো নামিয়ে নিব। এখানে যখন পানিতে ফুটিয়ে নিব কলিজাতে যে একটা বাজে স্মেল আছে স্মেলটা চলে যাবে। এখন ভালোভাবে বলক এসে গেছে। আমি এখন আবার পানিটা ছেঁকে আরও দুই তিনবার পানিতে ধুয়ে নিব নর্মাল পানি দিয়ে। তো পানি দিয়ে ধোয়ার পরে এই যে পানিটা জড়িয়ে গেছে। এখন চুলে কড়াই বসিয়ে দিলাম। একটা কড়াই বসিয়ে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, রান্না করার রেগুলার তেল দিয়ে দিলাম। দুইটা তেজপাতা, তিনটা এলাচ, একটা বড় এলাচ, দুই তিন টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি আমি হাফ কাপের মতো। আর এখানে নিয়ে এলাম আদা রসুন বাটা, দু টেবিল চামচ আদা বাটা, দু টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। একটি এক টেবিল চামচের মতো গরম মশলা, এখানে আমার সকল ধরনের মশলা দেওয়া আছে। একটি স্পুনের মতো দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব এখানে মরিচের হলুদের গুঁড়ো পরিমাণ মতো মরিচের গুঁড়ো। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিব যাতে সুন্দর একটা স্মেল বের হয়। দিয়ে দিব এখানে হাফ কাপের মতো টক দই। টক দইটা হলো অপশনাল, আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব যাতে সুন্দর একটা স্মেল বের হয়, তেলগুলো বেশি ওঠে। আমার প্রায় কষানো হয়ে গেল। এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। কলিজাগুলো ভালোভাবে আমি এখন কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব আর মাঝে মধ্যে এসে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না ওঠে। তা আমি প্রায় তিরিশ মিনিট পরে মাঝে মধ্যে একটু অফিস কিনে নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। আর এখানে আমি দুইটা আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ টি স্পুনের মতো জিরের গুঁড়ো, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে এখন আমি যে জোলটা আছে জোলটা একবারে কমিয়ে নিব। এখন আমি দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ মোটা করে কেটে নিয়েছি, মোটা করে কেটে দিয়ে দিলাম। এটা হলো অপশনাল, আপনারা দিলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে দিই। তো ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের মতো অপেক্ষা করলাম। তো আমার হয়ে গেল। এখন আমি নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমার মজাদার রেসিপি, গরুর কলিজা বোনার রেসিপি। আমার এই কলিজা বোনার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।